জলজমার প্রতিবাদে ভাটপাড়ার অন্নদা ব্যানার্জি রোড অবরোধ করে বিক্ষোভ বাসিন্দাদের। ভোট আসে ভোট যায়, কিন্তু ভাটপাড়া পুরসভার একত্রিশ এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জল যন্ত্রণা থেকে মুক্তি মেলে না। এদিকে এক নাগাড়ে বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে ভাটপাড়া পুরসভার এই দুই ওয়ার্ডের বিস্তীর্ণ অঞ্চল। ক্ষোভে বৃহস্পতিবার বিকেলে কল্যাণী এক্সপ্রেসওয়ের সংযোগকারী অন্নদা ব্যানার্জি রোডের ধানকল মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান বাসিন্দারা। অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে ঘোষপাড়া রোড এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের সংযোগকারী ব্যস্ততম অন্নদা ব্যানার্জি রোড। চল্লিশ মিনিট অবরোধ চলার পর ভাটপাড়া থানার পুলিশের হস্তক্ষেপে বাসিন্দারা অবরোধ তুলে নেন। স্থানীয় বাসিন্দা তনয়া দাস দত্ত বলেন, পাঁচ বছর ধরে তারা জলমগ্ন দশার শিকার, অথচ উদাসীন পুর কর্তৃপক্ষ। তার অভিযোগ, বেহাল নিকাশির দরুন প্রতি বছর বর্ষার বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে, ঘরে নোংরা জল ঢুকে পড়ে, এমনকি সাপ পোকামাকড়ও ঘরে ঢুকে পড়ছে। তনয়া দেবীর আরও অভিযোগ, পুরসভাকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
পুরোটা এলাকা ভাটপাড়া পৌরসভা দুশো নম্বর আমাদের এলাকার নাম, তেত্রিশ নম্বর ওয়ার্ড।
হুম।
আমাদের এলাকাটা পুরো জলে মগ্ন। আমাদের অনেক দিন ধরে জল, আমাদের জল অ্যাকচুয়ালি পাসই হয় না ঠিক করে। এবার এখন বৃষ্টিতে পুরো সবার ঘরে ঘরে জল আর সাপ ভর্তি হয়ে গেছে। আমাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে, এখন খাটের ওপরে শুয়ে রেখে এসেছি এখানে। আর একবার বৃষ্টি হলে খাট পর্যন্ত জল চলে যাবে, তখন বাচ্চাটাকে নিয়ে আমরা কোথায় যাব?
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে অনেকবার জানানো হয়েছে, তারা আজকেও জানানো হয়েছে ফোন করে, আজকেও জানানো হয়েছে, তারা এসে নিজেরা দেখেও গেছে অনেকবার, কিন্তু এখনো কোনো আমরা ফল পাচ্ছি না।
তাও কোনো সুরাহা পাননি?
শুধু পাম্প চলছে, দুটো পাম্প, কিন্তু সেই পাম্পে জল টানলেও সেই রকম টানছে না যাতে জলটা চলে যায়। মানে পাম্পটা চলছে, জলটা যাচ্ছে, কিন্তু অনেক জল বলে ঠিক করে ক্লিয়ার হচ্ছে না।
এটা কতদিনের সমস্যা আপনাদের?
আমাদের এটা পাঁচ বছরের সমস্যা।
পাঁচ বছর ধরে সুরাহা হচ্ছে না।
না, পাঁচ বছর ধরে সুরাহা হচ্ছে না।
আগামীতে না হলে কি করবেন?
সেটার এখনো আমাদের পরিকল্পনা হয়নি, সেই পরিকল্পনা আমরা করবো, করে তারপরে দেখবো কি করা যায়।
আপনার নাম?
আমার নাম তনয়া দাস দত্ত।
মূলত জল জমার প্রতিবাদে রাস্তা অবরোধ।
হ্যাঁ, জল জমাটাই আমাদের প্রতিবাদ।